নমস্কার বাচ্চারা, আজকে আবার নতুন একটি ছড়া নিয়ে হাজির হলাম। তো আজকের ছড়ার নাম খোকন। খোকন খোকন ডাক ছাড়ি, খোকন গেছে
খোকন খোকন ডাক ছাড়ি, খোকন গেছে
কার বাড়ি?
কার বাড়ি?
আয়রে খোকন বাড়ি আয়, দুধ মাখা ভাত
আয়রে খোকন বাড়ি আয়, দূর মাখা ভাত বেড়ালে খায়।
বেড়ালে খায়। খোকন খোকন ডাক ছাড়ি, খোকন গেছে কার বাড়ি?
খোকন খোকন ডাক ছাড়ি, খোকন গেছে কার বাড়ি?
আয়রে খোকন বাড়ি আয়, দুধ মাখা ভাত বেড়ালে খায়।
আয়রে খোকন বাড়ি আয়, দুধ মাখা ভাত বেড়ালে খায়।
খোকন খোকন ডাক ছাড়ি, খোকন গেছে
খোকন খোকন ডাক ছাড়ি, খোকন গেছে কার বাড়ি?
কার বাড়ি? আয়রে খোকন বাড়ি আয়, দুধ মাখা ভাত বেড়ালে খায়।
আয়রে খোকন বাড়ি আয়, দুধ মাখা ভাত বেড়ালে খায়।
খোকন খোকন ডাক ছাড়ি,
খোকন খোকন ডাক ছাড়ি,
খোকন গেছে
খোকন গেছে কার বাড়ি?
কার বাড়ি? আয়রে খোকন
আয়রে খোকন
বাড়ি আয়, দুধ মাখা ভাত বেড়ালে খায়।
বাড়ি আয়, দুধ মাখা ভাত বেড়ালে খায়।
ওকে বাচ্চারা, Like and subscribe.
বাচ্চারা।